হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম আলুর রেসিপি। ঘরে সবসময় তো আমাদের মাছ মাংস নাও থাকতে পারে, বা মাছ মাংস থাকলেও সবসময় মাছ মাংস খেতে আর ভালো লাগে না, তখন ডিম আলু দিয়ে এইরকম একটা দুর্দান্ত রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। এখানে দেখতে পেয়েছো আমি নিয়ে নিয়েছি দু টুকরো ডিম, না সরি দু টুকরো আলু, আর নিয়েছি দুটো ডিম, আর নিয়েছি পেঁয়াজ কুচিয়ে। ব্যাস, অল্প উপকরণে খুব সহজেই বানানো হয়ে যায়। দেখো আমি আলু সিদ্ধটা গ্রেট করে নিচ্ছি, হাত দিয়ে মাখালে একটু গোটা গোটা থেকে যাবে, তাই আমি পুরোটা গ্রেট করে নিচ্ছি, তাহলে গোটা থাকার আর সম্ভাবনা থাকবে না। আলুটা গ্রেট করে নেব, নিয়ে তারপরে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব, আমার যা যা লাগবে। বন্ধুরা সবসময় তো ঘরে মাছ মাংস নাও থাকতে পারে, তাই না? তো ডিমও কম থাকতে পারে, তো তখন এইভাবে আলু দিয়ে, মানে দুটো আলু দিয়ে, আমি আলুটা বড় ছিল তাই দু টুকরো নিয়েছি, তোমরাও দুটো আলু বা একটা গোটা বড় আলু নিয়ে এভাবে বানিয়ে নিতে পারো। দেখো আমি যে ছোটো ছোটো করে কুচি কুচি করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা সেটা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম অল্প একটু আদা রসুন বাটা। আর দেখো নিয়ে নিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে বেসন বা ময়দা নিতে পারো, আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা এখানে বেসন আর ময়দাটা যে কোনো যা ইচ্ছা ব্যবহার করতে পারো। তো আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটা। আর দেখো যে দুটো ডিম নিয়েছিলাম সেই দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। আবার ঘরেতে ডিম যদি কম থাকে, অনেকে সবসময় থাকে না, তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। ডিমের এই রেসিপিটা খুব সুন্দর নরম তুলতুলে খেতে হয়, আর দারুণ একটা টেস্টি স্বাদও থাকে। চলো ডিম দুটো দেখো আমি ফাটিয়ে নিয়ে নিলাম। এখন দেখো হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তার আগে কয়েকটা মশলা আমি দিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম দেখো নুন, স্বাদ অনুযায়ী অবশ্যই নুন দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবে, আর হলুদ গুঁড়োটা অবশ্যই দেবে। হলুদ গুঁড়োটা দিলে খুব ভালো হয়, কালারটা খুব সুন্দর আসে সেই কারণে। আর এখানে দেখো আমি নিয়ে নিলাম একটুখানি গরম মশলা। গরম মশলা দিয়ে আর ভালো করে আমি এখন দেখো মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে খুব ভালো হয়, সেজন্য আমি হাত দিয়েই মাখাচ্ছি। আর চামচে মাখাতে অতটা ভালো হয় না, তো আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। তোমরা চাইলে চামচ দিয়ে মাখিয়ে নিতে পারো। অনেকে আছো হাত দিয়ে মাখানো পছন্দ করো না, তো যারা হাত দিয়ে মাখানো পছন্দ করো না তারা কিন্তু এইভাবে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারো, কোনো মানে ব্যাটার রিংয়ের সাহায্যেও মাখিয়ে নিতে পারো। তো চলো আমার দেখো এখানে খুব সুন্দর করে আমার ভালো করে ফাটা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা 10 মিনিট পরে চলে এসেছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা একদম ধিমে আঁচে রেখে দিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গিয়েছে, তারপরেই কিন্তু আমি ধিমে আঁচে করে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। আর দেখো এখন আমি কড়াটাকে ভালো করে নাড়িয়ে কড়ার সব দিকেই তেলটাকে লাগিয়ে নিলাম। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ডিম আলুর ব্যাটারটা, সেটা পুরোটা সবটাই দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি হাত দিয়ে ভালো করে হাত দিয়ে একটু সাজিয়ে প্রত্যেকটা জায়গায় ভালো করে সাজিয়ে দিচ্ছি। কড়ার চতুর্দিকে একদম ভালো করে সুন্দর করে সেট করে দিচ্ছি। খুব সুন্দরভাবে সেটটা করে দিতে হবে, তাহলে খুব সুন্দর দেখতে হবে। দেখো আমার সেট করা হয়ে গেছে। আর এখন আমি 3 থেকে 4 মিনিটের জন্য এরকম চাপা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। দেখো 3 থেকে 4 মিনিট পরে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। এখন আমি এটাকে উল্টে দেব। তো আমি খুন্তি আর হাতার সাহায্যে উল্টে দিচ্ছি। তা তোমাদের যদি অসুবিধা হয় তোমরা কিন্তু এখন একটা প্লেট নিতে পারো, প্লেটে ঢেলে নিয়ে তারপরে উল্টাতে পারো। তো আমার হাতাতে খুন্তিতে হয়ে গেছে, মানে আমি পেরেছি। অনেকেই আছো পারবে না, ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো তাদের জন্য আমি অবশ্যই বলবো একটা প্লেট ব্যবহার করতে। তো আমি পেরেছি, দেখো খুব সুন্দর হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কালার এসেছে, দারুণ কিন্তু নরম হয়, যেহেতু আলুটা দেওয়া আছে সেই কারণে। আর এপারটা আরেকটু করে নেব, নিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করে দেব। এই যে দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন একটু ঠান্ডা করে নেব, চলো একটু ঠান্ডা করে নিই। আর এই যে দেখো তোমরা চাইলে গরম থেকে তুলে একটু ঠান্ডা করে নিয়ে কাটতে পারো। তো আমি দেখো কড়াইয়ের মধ্যেই কেটে নিচ্ছি। অনেকের আছে ভেঙে যায়, তো আমার ভাঙেনি, জানি না, আমার খুব সুন্দরই হয়েছে, দেখতেই পাচ্ছ একটুও কিন্তু ভাঙেনি। তো অনেকের আছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তারা কড়া থেকে প্লেটে একবার নামিয়ে নিয়ে তারপরে কাটতে পারো। তো আমি কড়াইয়ের মধ্যেই কেটে নিলাম খুব সুন্দর করে, যে যার ইচ্ছে মতো ডিমের সাইজটা তৈরি করে নিতে পারো। খুব সুন্দর হয়েছে ডিম আলুর এই ধোকলাটা, মানে দারুণ একটা সুন্দর হয়েছে, দারুণ নরমও হয়েছে কিন্তু। তোমাদের আমি পরে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কড়াইতে আবার 2 চামচ তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম দেখো আলু। আমি আলু দিয়ে বানাবো, তোমরা চাইলে আলু স্কিপ করে দিতে পারো, আলু নাও দিতে পারো, শুধু পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে, মানে মশলা দিয়ে কষিয়ে রান্না করতে পারো। আমরা একটু আলু দিয়েই খাবো, সেই জন্য আলুটা দিলাম, কারণ আমরা একটু আলু খেতে ভালোবাসি আমাদের বাড়ির সবাই, সেই কারণে আমি আলুটা দেখো খুব সুন্দর করে ভেজে তুলে রাখছি। আর এইদিকে দেখো ডিমের যে ধোকলাগুলো আমি বানিয়েছি কি সুন্দর হয়েছে, খুব নরম হয়েছে বন্ধুরা। তোমাদের তো আর দেখাতে পারলাম না, তোমরা হাত চেপে দেখতে পেলে না, কিন্তু আমি হাত দিয়ে যেহেতু দেখেছি তাই বললাম। আর এখানে ফোড়নে দিলাম দেখো আমি একটা তেজপাতা, একটা লবঙ্গ, মানে এক টুকরো লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, ব্যাস এটাই হচ্ছে ফোড়নে দিয়েছি, আর কিছুই না। আর খুব সুন্দর দেখো ফোড়নটা ভাজা হয়েছে আর গন্ধ দারুণ বার হচ্ছে। আর এখন দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা এই পর্যায়ে পেঁয়াজটা গ্রেট করে বা মিক্সারে বেটে নিতে পারো। তো আমি পেঁয়াজটা বেটে নিলাম না, আমি গ্রেট করেও নিলাম না, আমি কুচো কুচো করে ভেজে নেব।
আর এখন দেখো এখানে আমার যা মশলা লাগবে সেগুলো নিয়েছি। আমার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি স্বাদের জন্য নুন, আর একটু চিনি নিয়েছি। তাতে কি হয় মানে খুব সুন্দর একটা স্বাদ হয়ে যায় চিনিটা অল্প একটু দিলে, আর কালারটাও চলে আসে। এদিকে দেখো পেঁয়াজটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি সমস্ত মশলাগুলো এখন মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব মশলাগুলো। মশলাগুলো যতটা সুন্দর ভাজবে কালারটাও খুব সুন্দর চলে আসবে। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা যে কোনো রান্না যদি একটু সময় নিয়ে করি সেই রান্নার স্বাদ খুব সুন্দর চলে আসে। আর আমি দেখো এখানে ব্যবহার করব টক দই। এই যে টক দই দিয়ে দিলাম, আমি একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি 2 চামচ টক দই। এখানে তোমরা টমেটো দিতে পারো, আমি টমেটোটা দেবো না, আমি টক দই দিয়ে করছি। তোমরা কিন্তু এখানে টক দইয়ের পরিবর্তে টমেটোটা পেস্ট করে দিতে পারো। আর এই যে দেখো কষতে কষতে কি সুন্দর কালার চলে এসেছে, দারুণ কালার চলে এসেছে। আবারও আমি বললাম তোমরা পেঁয়াজটাকে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, আর দইয়ের জায়গায় তোমরা টমেটো দিতে পারো, তাহলেও চলবে, খুব সুন্দর খেতে হবে। আর দেখো এখন যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সব এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ মশলা থেকে কতটা সুন্দর তেল ছেড়েছে, মানে কিন্তু আমার মশলা একদম সুন্দর কষা হয়ে গিয়েছে। এখন আলুগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে কষিয়ে নেব। আলুটাও ভালো সেদ্ধ হয়ে যাবে, ভাজাতেই কিছুটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর কিছুটা এই যে কষার মধ্যেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ। চলো খুব সুন্দর করে আলুটাকে আমি কষিয়ে নিই। আবারও তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু আলুটা স্কিপ করে যেতে পারো। এই শুধু মশলা কষিয়েই মশলাটার মধ্যে জল দিয়ে ডিমগুলো দিয়ে নিতে পারো। যে ডিমের ধোকলা, আলু আর ডিমের যে ধোকলাগুলো করেছি সেগুলো আমি আলু দিলাম কারণ আমরা একটু আলু খাই বলে। চলো খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাই। দেখো বন্ধুরা কতটা সুন্দর কষা হয়েছে, দেখেছো? একদম তেল ছেড়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আমার যতটা ঝোল লাগবে আমি সেই পরিমাণে গরম জল দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এই তরকারিতে গরম জল ব্যবহার করবে। আমি এই তরকারি কেন, সমস্ত তরকারিতে গরম জল দিই, আমার সমস্ত বন্ধুরা জানো, যারা আমার রেগুলার বন্ধু আছো। তো তোমাদের সবাইকে বলি, তরকারিতে তোমরাও গরম জলটা ব্যবহার করবে, তাহলে দেখবে তরকারির স্বাদও খুব সুন্দর হয় আর তরকারিটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে আর ফোটাও শুরু হয়ে গেছে, কারণ আমি গরম জল দিয়েছি। দেখো বন্ধুরা কি দারুণ ফুটছে, এই যে দেখেছো। আর এখন দেখো এই পর্যায়ে আলুটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসেছে, খুব একটা বেশি বাকি নেই, আলুটা হয়েই এসেছে। আর একটু ফুটিয়ে নিলে ব্যাস রেডি হয়ে যাবে। চলো আর একটু ফোটার পরে দেখো আমি ডিমটা তোমাদের আর দেখালাম না, কিন্তু আলুটা কিন্তু আরেকটু আমি ফুটিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো এই পর্যায়ে ডিম আলুর যে ধোকলাগুলো আমি বানিয়েছিলাম সেগুলো সবই দিয়ে দিলাম।
আর আমি একটু এর মধ্যে জল দেব, কারণ এই যে ডিম আর আলুর যে ধোকলাগুলো একটু ফুলবে আর ঝোলটা টেনে নেবে, তো আমার মনে হচ্ছে আরেকটু আমায় জল দিতে হবে। তাই দেখো এই পর্যায়ে আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। ব্যাস 3-4 মিনিট ফুটিয়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আজকের আমার ডিমের রেসিপিটা। দেখো বন্ধুরা, আমার একদম ডিমের রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আজকের আমার এই ডিমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আমার রেসিপিটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে আজকের আমার রেসিপিটা কেমন লেগেছে সেটা জানিয়ে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু সবসময়ের জন্য আমার পাশে থেকে যাবে আমার নোটিবেলটা অন করে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে চলে যায়। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। ধন্যবাদ বন্ধুরা।